আসসালামু আলাইকুম। আমন্ত্রণ জানাচ্ছি বঙ্গবাজ এর বিশেষ আয়োজন স্পোর্টস টকে। সাথে আছি আমি মোহাম্মদ আব্দুর রহমান এবং আমাদের সাথে যুক্ত আছেন স্পোর্টস অ্যানালাইস্ট মাসুম রেজা। মাসুম রেজা, কেমন আছেন?
জি, ভালো আছি। আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ। আচ্ছা, আপনার কাছ থেকে আমরা কিছু বিষয় জানতে যাচ্ছি, যেমন হচ্ছে বাংলাদেশের ক্রিকেট বোর্ডের বর্তমান অবস্থা কি, সে বিষয়ে যদি আমাদেরকে কিছু জানান।
এক কথায় খুব ট্র্যাজেডি। ট্র্যাজেডি কথাটা আমি আপনাকে কেন বললাম যে বোথ, যখন আপনার দুইটা সময় খারাপ যায়, যদি ক্রিকেট বোর্ডের অবস্থা খারাপ যেত, বাংলাদেশ ক্রিকেটের অবস্থা ভালো যেত, দলের অবস্থা ভালো যেত, তাহলে আমি খারাপ বলতে পারতাম। ট্র্যাজেডি কথা বলছি কেন, যে দুইটা একসাথে খারাপ যাচ্ছে। এখন ট্র্যাজেডির বিষয়টা আমি আপনাকে ক্লিয়ার করি। একটা মুভি দেখছেন আপনি, নায়ক মারা গেছে।
জি জি।
এখন নায়ক মারা গেছে বলতে নায়িকার সামগ্রিক বিষয়বস্তু শেষ।
জি জি।
বাংলাদেশ ক্রিকেটের অবস্থা তেমন হয়েছে এখন।
আচ্ছা আচ্ছা।
বোর্ডের অবস্থাও খারাপ, ক্রিকেটের অবস্থা খারাপ। বিষয়টা আমি আপনাকে বলি, গতকালকে আপনি অবগত আছেন কিনা জানি না যে ফারুক আহমেদকে পদত্যাগ করতে বাধ্য করা হয়েছে। এখন যেই কারণেই হোক না কেন, ফারুক আহমেদের দোষেই হোক কিংবা পরিচালকদের দোষেই হোক, এটা কখনো আইডিয়াল সিদ্ধান্ত হতে পারে না। দ্বিতীয় ক্ষেত্রে কি আপনাকে বলি যে ট্রান্সফরমেশন পিরিয়ড, বাংলাদেশ ক্রিকেট এখন ট্রান্সফরমেশন পিরিয়ড চলছে। আপনি জানেন আমাদের কি প্লেয়ার যেগুলো ছিল, মুশফিকুর রহিম, মাহমুদুল্লাহ, হ্যাঁ, এই কি প্লেয়ারগুলো যারা ছিল তারা মোটামুটি সবাই রিটায়ারমেন্টে চলে গেছেন, সাকিব সহ শুরু করে।
পূর্বে যারা ছিল আর কি।
এখন এই পরিস্থিতিটা যদি আপনি স্বাভাবিক করতে চান, আপনাকে আরো 3-4 বছর সময় লাগবে, আসলে সত্যকর কথাবার্তা। এখন এই পরিস্থিতির মধ্যে দিয়ে বাংলাদেশ ক্রিকেট যাচ্ছে, তবে দেখা যাক, আমরা প্রত্যাশা তো রাখতেই পারি।
আচ্ছা, ভবিষ্যতে কি ক্রিকেট বোর্ড আরো ভালো কিছু করতে পারে? মানে যে অবস্থায় আছে এখন, এই অবস্থায় যদি চলতে থাকে তাহলে তো অবস্থা।
ডেফিনেটলি করতে পারে। আসলে দেখেন আপনি যে যে কোনো ক্রিকেট বোর্ডেই প্রথমে জিরো টলারেন্স থেকে শুরু করেছেন, সেখানে আপনার একটা ওয়েল ইস্টাবলিশ বোর্ড আছেন। আপনারা যদি পার্শ্ববর্তী দেশ আফগানিস্তানের ক্ষেত্রেও চিন্তা করেন, দেখেন এখন থেকে 7-8 বছর আগে আপনি আফগানিস্তান দলটাকে গণায় ধরতেন, কিন্তু এখন আপনাকে গণায় ধরতে হচ্ছে।
তখন কিছু ছিল না, গণায় ধরতে হচ্ছে।
রিজনটা হচ্ছে শুধু টাকা দিয়েই আপনি ক্রিকেটের কাঠামো উন্নত করতে পারেন না, ওই যে মনের সদিচ্ছা, আপনি যদি মনের সদিচ্ছাটা রাখতে পারেন তাহলে ডেফিনেটলি কেন নয়।
রাইট রাইট রাইট। জি জি জি। জি জি জি।
আপনার পটেনশিয়ালি জায়গাটা যদি থাকে, আপনি ক্রিকেট বোর্ড, ক্রিকেটের অবকাঠামো সবকিছু উন্নতি করা সম্ভব।
আচ্ছা, এই যে বর্তমান যে ফারুকের ইস্যুটা, যেটা নিয়ে এখন ঘটনা ঘটতেছে বা আলোচনায় আসছে, সে বিষয়ে তো আপনি অবগত আছেন।
ডেফিনেটলি বর্তমান বাংলাদেশের সবচেয়ে হটকেক তো এই নিউজ। আসলে আমি আমি ফারুক আহমেদকে ডিফেন্স করছি না কখনোই, তবে এতটুকুই বলছি যে ফারুক আহমেদ যে কাজটি করেছেন হয়তো that was the not right. আরেকটা ইস্যু, আমি ফারুক আহমেদের কিছুক্ষণ আগে একটা স্টেটমেন্ট দেখলাম চ্যানেল 24-এ দেওয়া হয়েছে, সেখানে তিনি লিখেছেন যে চোরদের ধরেছি সেই জন্যই আমার বিরুদ্ধে উঠে পড়ে লেগেছে, আমি তো সিলেক্টেড, আমি কেন পদ ছাড়বো, আমি তো ইচ্ছা করে আসি নাই, তারাই আমাকে এনেছে, আমি তো অন্য কোনো অন্যায় কাজ করিনি, যা করার জন্য পরিচালক, যা করা তা পরিচালকরাই করেছে, আমার সময় বিসিবি সফল ছিল, অনেক কাজ হয়েছে।
জি জি জি
আমার প্রশ্নটা আমার জায়গায় বঙ্গবাজারের মাধ্যমে আমি ফারুক আহমেদকে একটু প্রশ্ন করতে চাই যে ফারুক আহমেদ সাহেব, আপনি আসলে কোন কাজটি করেছেন যার জন্য আপনি একটা কাজ অন্তত দেখান যে আপনি এই কাজটা করেছেন সেই জন্য মানুষ আপনাকে সফল বলবে।
জি জি জি।
আমি ফারুক আহমেদকে আবার মনে করেন না যে আমি ফারুক আহমেদের বিরুদ্ধে আছি, কিন্তু আমার জাস্ট প্রশ্নের জায়গাটি যে আপনি আসলে কি কাজটা করেছেন।
মানে আপনার প্রশ্ন হচ্ছে যে ফারুক আহমেদ কি এমন কাজ করছে যে এটা দেখাও বা আমরা দেখবো আর কি, দেখতে চাই।
অবশ্যই আমাকে একটা কাজ, তবে আপনার বিরুদ্ধে যে কথাগুলো এসেছে আমি সবগুলোকে ফেলে দিতে পারছি না।
এই
আমার আরেকটা প্রশ্নের জায়গা হচ্ছে যে ফারুক আহমেদের সাথে যে বোর্ড পরিচালকরা ছিলেন তারা কি করলেন? গত 6 মাস যাবৎ এত অনিয়মের কথা বলা হচ্ছে, তো সে সময় তারা কেন অবজেকশন দেয়নি?
জি জি জি।
জাতীয় ক্রীড়া পরিষদকে কেন অবজেকশনটা দেয় নাই?
আচ্ছা মাসুম রেজা, আমি আরেকটা প্রশ্ন আপনাকে করি, সেটা হচ্ছে বাংলাদেশ ক্রিকেটের পাইপলাইন সমৃদ্ধশীল নয় কেন? এটা বিষয়ে যদি কিছু বলতেন।
দেখুন, এই কথাটা একদম আমরা ভুল কথা বলি, আমরা জার্নালিস্টরা ভুল কথা বলি, যারা ক্রিকেট নিয়ে কাজ করি সবাই ভুল কথা বলি যে বাংলাদেশের ক্রিকেটারদের ওই পটেনশিয়ালের জায়গাটা নেই, নতুন প্লেয়ার কেন আসে না, পাইপলাইন কেন সমৃদ্ধশালী নয়। এটা একদম ভুল কথা। জানেন, আমাদের আন্ডার 19 পর্যন্ত যে পটেনশিয়াল আছে এটা আমরা সঠিকভাবে ইউটিলাইজ করতে পারি না আন্ডার 19-এর পর থেকে।
হুম হুম হুম। জি জি
আপনি 2020 সালে আন্ডার 19 চ্যাম্পিয়ন হইলেন, আপনি বলেন তো, আমি বিসিবিকেও প্রশ্ন করছি যে আপনি বলেন তো এই প্লেয়ারগুলোর খোঁজ খবর আপনার কাছে আছে?
জি। না।
আপনি পার্শ্ববর্তী দেশ ইন্ডিয়ার কথা যদি চিন্তা ভাবনা করেন, ওদের আন্ডার 19-এর পর থেকে প্রত্যেকটা প্লেয়ার ওদের ডেইলি রুটিন, ওদের খাবে কি, কতক্ষণ জিম করবে, সব কিছু নির্ধারণ করে দেওয়া হয় বিসিসিআই থেকে।
জি জি।
এই জন্য ওদের আন্ডার 19-এর পরের থেকে প্লেয়ারগুলো ওই রকম ইস্টাবলিশ হয়ে আসে। আপনি অভিষেক শর্মার কথা বলেন, আপনি অভিষেক শর্মার কথা বলেন, আপনি জয়সওয়ালের কথা বলেন।
ওইভাবে শক্তিশালী সবসময় থাকে। জি জি
দেখেন আবার একটা আপনাকে আমি ডিফারেন্সটা একটু দেখাই। আন্ডার 19-এ 2020 সালে আমরা চ্যাম্পিয়ন হইলাম, তাওহিদ হৃদয় এখনো অফসাইডের দুর্বলতা কাটিয়ে উঠতে পারেনি।
জি জি জি।
জয়সওয়ালকে দেখেন, আপনি অ্যালান বর্ডার ট্রফিতে সেঞ্চুরি করে আসছেন, অস্ট্রেলিয়ার মতো দলের সাথে সেঞ্চুরি করে আসছেন।
সেঞ্চুরি করতেছে
সেখানে আপনার তাওহিদ হৃদয়, আপনি একটা ইনিংস দেখান যে হাই রেটেড কোনো দলের সাথে সেঞ্চুরি করেছেন, তাহলে এই স্পেসটা তো আপনি দিচ্ছেন তাকে।
না।
আপনি যখন আপনার আসলে ইন্টারন্যাশনাল ম্যাচে হচ্ছে এমন বিষয়, আপনি যখন প্রথমে ঢুকবেন আপনার কাছে রান করাটা খুব ইজিলি হবে। আপনি যখন খেলবেন 8টা 10টা সিরিজ খুব দুর্দান্ত খেলবেন, তখনই কিন্তু আপনাকে নিয়ে গবেষণা শুরু হবে। এবং তাওহিদ হৃদয়কে এটা নিয়ে গবেষণা হয়েছে, যখন ওর দুর্বল দিকগুলো আইডেন্টিফাই করা হয়েছে, চিহ্নিত করা হয়েছে, দেন ও কিন্তু আর রান থেকে বের হতে পারছেন না।
আচ্ছা, আচ্ছা, আমি আরো কিছু জানতে চাচ্ছি। <clears throat> যেমন আপনি যদি বলেন, বর্তমান বাংলাদেশ ক্রিকেট টিম এবং ফুটবল টিমের মধ্যে কোনো সম্পর্ক বা এরকম স্থাপন করা যায় কিনা বা আছে কিনা?
আচ্ছা দেখুন, যদি ফুটবলের সাথে ক্রিকেটের বা ক্রিকেটের সাথে ফুটবল দুইটাই ডেভেলপ হয়, আমাদেরই কিন্তু ভালো।
হ্যাঁ, ভালো ভালো।
আমরা অকারণেই ফুটবলের সাথে ক্রিকেট মিশাই, ক্রিকেটের সাথে ফুটবলকে মিশাই। হ্যাঁ, তবে এতটুকুই ঠিক যে ফাহাদ করিম স্যারের কথা বলেন বা তাবিথ আউয়াল স্যারের কথা বলেন, আসলে বাফুফে দুর্দান্ত আসলে কাজ করছে।
জি জি জি।
আমাদের সমিত সোমকে নিয়ে আসা বা হামজা চৌধুরীকে দেশে ইনক্লুড করা, that was the big deal seriously. আপনার যে দেশে মানসম্মত কোনো অবকাঠামো নাই ফুটবলে, সেই দেশে এই প্লেয়ারগুলো এসে খেলানোটা that was the tough call, seriously tough call. এটা করতে পেরেছেন তাবিথ আউয়াল স্যারের কথা বলেন কিংবা ফাহাদ করিম স্যারের কথা বলেন, আর যারা আছে বাফুফে আসলে genius, they are both genius.
G G.
এবং এই পরিস্থিতি যদি আগামী 3-4 বছর চলে, তাহলে আপনি ধরে রাখবেন যে আমাদের ক্রিকেটের চাইতে ফুটবলটা আসলে ফার ফার এগিয়ে যাবে।
ফুটবলটা অনেক এগিয়ে, জি জি, অনেক এগিয়ে যাবে।
হ্যাঁ, এবং আরেকটা কথা আমি আপনাকে দিতে চাই যে আপনার এই যে যখন আপনি দুইটা বিষয়ের সাথে কম্পারিজন চলবে, কম্পেয়ার চলবে, প্রতিযোগিতা চলবে, তখন হয় কি জানেন, দুইটাই উন্নতি করার একটা সুযোগ পায়। আপনার যখন 20টা ভালো প্লেয়ার থাকবে, তখন হয় কি যে আপনি কাকে রেখে কাকে খেলাবেন, তখন যাকে খেলাবেন আর যে বাদ পড়বে ওর মধ্যে কিন্তু জিদ তৈরি হয় যে আমি আরো ভালো খেলবো এবং আমি জাতীয় দলে ঢুকবো।
জি,
এই পটেনশিয়ালিটি যদি ঠিক রাখতে পারে তাহলে ফুটবলের সাথে ক্রিকেটেরও কিন্তু উন্নত হবে।
উন্নত হবে।
এখন বিসিবি কে আমার মনে হয় এই বিষয়বস্তুগুলোর দিকে চিন্তা ভাবনা করা উচিত, অবকাঠামোগত উন্নয়ন করা উচিত, অন্যথায় আগামী 3-4 বছর পর, হ্যাঁ এই যে দেখেন আপনাকে একটা জিনিস আপনি স্পষ্ট জানেন যে প্রায় 1990 কিংবা 95 সালের দিকে ফুটবলের একটা কিন্তু ক্রেজ ছিল বাংলাদেশে, ওই সময় ক্রিকেটের কিন্তু ক্রেজ ছিল না।
জি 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 জি।
আপনি দেখেন যখন ফুটবলের এই দুর্নীতি এটা ওটা হ্যান ত্যান এত কিছুর মধ্যে কিন্তু টুকিটাকি ফুটবল থেকে ক্রিকেটের ওই অ্যাচিভমেন্টটা বেশি হয়ে গেছে, যার কারণে কি ওই ফুটবলটা দমে গেছে এবং ক্রিকেটটা উঠে চলে আসছে। একই পরিস্থিতি যদি ক্রিকেটের ক্ষেত্রেও হয়, এই অ্যাচিভমেন্টগুলো করতে না পারে, ভালো জায়গা থেকে সিরিজ জিততে না পারে, হ্যাঁ আপনি ইন্টারন্যাশনাল ম্যাচে ভালো না খেলেন, ওই অর্জনটা করতে না পারেন, পক্ষান্তরে ফুটবলটা যদি অর্জন করা শুরু করে তাহলে ওই ক্রিকেটের ওই স্তরটা কিন্তু ধীরে ধীরে কমে যাবে।
ধীরে ধীরে কমে যাচ্ছে।
আরেকটা বিষয় আমি আপনাকে বলতে চাই যে বর্তমান বাংলাদেশে ক্রিকেট বোর্ডে ক্রিকেটের চাইতে ক্রিকেটের আনুষঙ্গিক বিষয়বস্তু নিয়ে আলোচনা বেশি হচ্ছে, এটা ইফেক্ট পড়ছে।
জি জি,
আপনি ওই ক্রেজটা, মানুষ যে আগে ক্রিকেট দেখতো, ওই ক্রেজটা কিন্তু ধীরে ধীরে কমে যাচ্ছে।
কমে যাচ্ছে।
এখন আপনাকে যে কোনো পরিস্থিতিতে মধ্য দিয়েই হোক না কেন আপনাকে এটা ফিরিয়ে আনতে হবে, অন্যথায় ক্রিকেটের ভবিষ্যৎ আসলেই খারাপ হতে থাকবে।
জি, যাই হোক, ধন্যবাদ মাসুম রেজা, আপনি আমাদের সাথে দীর্ঘ সময় আমাদের সাথে ছিলেন। প্রিয় দর্শক, আমাদের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। পরবর্তী এপিসোডে আবার দেখা হবে। সকলেই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, এই কামনা। আসসালামু আলাইকুম।